আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। যারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আপনি যদি এই লাইনে একদম নতুন, মানে কখনো আগে এই সম্পর্কে বেশি আইডিয়া নাই আপনার, একদম ফার্স্ট নতুনদের উদ্দেশ্য করে আজকে ভিডিওটি বানিয়েছি, ঠিক আছে? ভিডিওটি শেষ অবধি দেখেন, অনেক কিছু আমি যতটুকু সম্ভব আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। অনেকেই ভাববেন যে কি ভিডিও আমরা তৈরি করব। দেখেন আপনি হয়তো ফেসবুক রিলে যখন আসবেন তখন দেখতে পাচ্ছেন অনেকগুলো, এই যে দেখেন রিল, এই রিল ভিডিওগুলো বানিয়ে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। মানে আর অনেকে বলবেন যে ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম হয় কিনা। আমি একটা স্ক্রিন শেয়ার করে দেখাই আপনাদেরকে ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম হয় কিনা বা কতটুকু ইনকাম হয়। আমি এই যে দেখতে পাচ্ছেন একটা হলো ড্যাশবোর্ডের ছবি, এইখানে দেখেন যে আট লাখ তেইশ হাজার ভিউয়ার্স এবং সাত লাখ আট হাজারের মতো ভিউয়ার্স ভিউ দেখেছে। তারপরে এখানে ads on reels থেকে এসেছে একশো সতেরো ডলার, দেখতে পাচ্ছেন। আর এখানে নেট ফলোয়ার্স আটশো তেত্রিশ আসছে গত আঠাইশ দিনে। তাই রিল থেকে ইনকাম হয় এটা শিওর, আর এটা তো বুঝতে পারলেন ইনকাম যে হয়। তবে অনেকেই আমার কাছে নতুনভাবে জানতে চান, ভাই আমার আইডি ঠিক আছে কিনা, বা আজকে এই বিষয়ে আলোচনা করবো যে আপনার আইডিতে কি কি সমস্যা থাকলে আপনি ইনকাম করতে পারবেন না। অনেকে অনেক চেষ্টা করতেছেন, বাট হয়তো যদি আইডিতে এমন সমস্যা হয় যেটা ঠিক হবে না, তাহলে আপনি নতুন আইডি খুললেন একটা, আর আইডিতে ভালো করে চেক করে তারপরে আপনি কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? যাদের জন্য, যারা নতুন একদম, তাদের জন্যই আজকের ভিডিওটা, ঠিক আছে? শুরু করি। আপনার আপনার পেজটিতে চলে আসবেন অথবা প্রোফাইলে চলে আসবেন, আপনার ইচ্ছা। আপনি যদি পেজে পেজে ফলোয়ার আসতে একটু কষ্ট হয়, তবে আইডিতে খুব সুবিধা। আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, তারা অ্যাকসেপ্ট করবে, বাট আপনার ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর রিল থেকে ইনকাম করতে গেলে কিন্তু আপনার কোনো কিছু লাগে না, ফলোয়ার লাগে না, ওয়াচ টাইম লাগে না। আপনার একটা ভিডিও ভাইরাল হলেই রিল সেট আপ পেয়ে যাবেন, সঠিকভাবে যদি কাজ করতে পারেন। তাহলে আমরা আইডি চেক দেওয়ার জন্য যে কাজটা করব, ফার্স্টে আমি আমার কাছে অনেকে ফোন দিলে আমি এই কাজগুলো করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। এখন ভাবলাম আপনাদেরকে ভিডিও আকারে দেখাই, তাহলে হয়তো আমার বারবার আর বলা লাগবে না, আপনারা ভিডিও দেখলেই শিখে নিতে পারবেন। এই জন্য আমরা এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস নামে যে অপশনটা, এইতে একটা চাপ দিবেন। এইখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমি কিছুদিন আগে একটা ভুল করেছিলাম, যার কারণে একটা ভিডিওতে লং টাইটেল দিয়েছিলাম, তখন এই যে এই অপশনটা চলে আসছিল, এটা অটোমেটিক আবার কেটে যাবে, এটা এখন সমস্যা নাই। এখন এটা সমস্যা, বাট এখন আমি ঠিক করে ফেলেছি, ভিডিওটা ডিলিট দিয়ে দিয়েছিলাম। সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যেটা দেখতে হবে আপনাকে সেটা হলো প্রোফাইল is recommendable. দেখেন এইখানে চাপ দিবেন, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু নাই। যদি আপনার কোনো ভিডিও বা কপিরাইট থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে, তখন আপনি এখানে টিপ দিয়ে সেটাকে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার আইডি ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো কপিরাইট নাই, এজন্য কোনো শো এখানে করতেছে না। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন রিজেক্টেড মনিটাইজেশন। আমি কয়েকদিন আগে একটা ভুল করেছিলাম, যার কারণে আমার মনিটাইজটা নিয়ে এনেছে। এই ভুলটা আপনাদের শোনায় রাখি, এটা কি করবেন না, সেইটা হলো আপনি মোবাইল দিয়ে যেই ওয়াইফাই দিয়ে ভিডিওগুলা আপলোড করেন ওই ওয়াইফাই দিয়ে আরেকটা মোবাইল হোক, ওই মোবাইল দিয়ে আপনার ভিডিও দেখবেন না। অর্থাৎ একটা ইন্টারনেটের অধীনে আপনার ভিডিও ছাড়েন, আবার এই নেট দিয়ে আপনি ভিডিও দেখেন, আপনার নিজের ভিডিও তো নিজে কখনো দেখতে পারবেন না, এটা একটা নিয়ম। আর আরেকজনকেও আপনার একই ইন্টারনেট দিয়ে দেখাতে পারবেন না, ঠিক আছে? যার যার ইন্টারনেট দিয়ে যার যার ভিডিও দেখবে, অর্থাৎ আপনার ইন্টারনেট যেন কেউ না নেয় আর কি, না নিয়ে ভিডিও দেখে আপনার মোবাইল থেকে, ঠিক আছে? এটা বুঝতে পারছেন হয়তো। আচ্ছা, এবার আসি আরেকটা চেক করবো আমরা। এই যে কোনায় থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট একটা চাপ দিবেন, এই সেটিংসে আসবেন, এখানে আসার পরে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, একটা চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন, এতে চাপ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এতে একটা চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন your alerts একটা অপশন, এতে চাপ দিবেন। দেখেন এখানে দেখা আছে নো ভায়োলেশন, অর্থাৎ আমার আইডিতে কোনো ধরনের ভায়োলেশন হয় নাই, ঠিক আছে? আবার ব্যাগে চলে আসুন। আপনার এখানে অনেকগুলো থাকতে পারে, যদি আপনি এই সম্পর্কে আইডিয়া না থাকে, অনেকগুলো ভিডিও ছেড়ে দিচ্ছেন সাউন্ড সহকারে, তখন এটা চলে আসবে, তখন আপনি ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। উপরে রিপোর্টস রিপোর্টস অ্যাবাউট আদার, এতে চাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো রিপোর্ট আমার আইডিতে নাই, যদি থাকতো এখানে দেখাইতো, আপনারা এখানে দেখাইলে এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন, ঠিক আছে? এবার আমাদের আইডি কমপ্লিট, মানে আমাদের এই আইডিতে যদি আমরা কাজ করি তাহলে ইনকাম করতে পারবো, ঠিক আছে? এইখন আপনি অনেকে আছেন যে ভুলটা করেন, এই যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, আপনারা কি করবেন, আপনার যে আগের I profile picture ওটা ডিলিট করে দিবেন, নতুন একটা আপনার ফোন দিয়ে ছবি একটা তুলবেন, একটা প্রোফাইল পিকচার তুলবেন, ওইটা আপলোড করবেন, এবং আগে কোথাও আপলোড করেন নাই এরকম ছবি একটা প্রোফাইলে দিবেন। এক। দুই নাম্বার, আপনার কাভার ফটো চেঞ্জ করবেন, আপনার মোবাইল দিয়ে তুলে কাভার ফটো দিবেন। অন্য গুগলতে একটা ফুলের ছবি বা একটা বাল্যকের ছবি, বাঘের ছবি ডাউনলোড করে এখানে লাগাই দিয়েছেন, এটা কিন্তু খুবই মানে ফেসবুকের নিয়মের বাইরে, ঠিক আছে? নতুন যাদের জন্য এই নিয়মগুলো বলে দিয়েছি, তাহলে আপনি পরে আর ভুল হবেন আর কি। এখান থেকে এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের রিল সম্পর্কে বা ফেসবুক থেকে কীভাবে আর্ন করতে হয় বা টেক বিষয়ে আলোচনা করবে এই চ্যানেলটায়, ঠিক আছে? তো এই কয়েকটা ভুল নিজের চ্যানেল চেক করে নেবেন। তারপরে আমি আপনাদের দেখাই আমার আরেকটা আইডি আছে যেটা আমি নতুন খুলেছি, আমি দেখাইতেছি, এটা আমি লগ ইন করে নিচ্ছি।
এই যে দেখেন আমি নতুন একটা আইডিতে চলে আসলাম, প্রোফাইলে গেলাম। এখনও পর্যন্ত আমি কোনো প্রোফাইল অ্যাড করি নাই, কাভার ফটো আমি নিজে এখনও তুলিনি একটা ছবি, এই জন্য দিতে পারিনি, দিব, তুলে দিব, এখানে প্রোফাইলও দিব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক সত্তর জন ফলোয়ার হয়েছে। আমি একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, মানুষ অ্যাকসেপ্ট করছে। আর এই যে নতুন আইডি খোলার পরে হয়তো প্রফেশনাল মোড সবাই অন করতে পারেন, ঠিক আছে, অন করে নেবেন। আর না পারলে আমি দেখাই, এই যে থ্রি ডট মেনুতে আইডি খোলার পরে থ্রি ডটে চাপ দিবেন, দিয়ে নিচে দেখেন টার্ন অফ প্রফেশনাল মোড, দেখতে পাচ্ছেন? এইখানে আপনার এটা লাগবে টার্ন অফ অন থাকবে, আপনি এখানে চাপ দিয়ে প্রফেশনাল মোড করে নেবেন, শেষ কাজ। যখন প্রফেশনাল মোড হয়ে যাবে তখন দেখতে এরকম দেখাবে, ঠিক আছে। তখন আপনি সে ড্যাশবোর্ড যে অপশনটি এতে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা reels ভিডিও আপলোড করেছিলাম, তারপর ছয়ত্রিশ জন রিচ, মানে ছয়ত্রিশ জনের সামনে এটা গেছে, ভালোই। এখানে নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে অপশন, মনিটাইজেশন নাম, এতে চাপ দিবেন। এতে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টার্স, তারপরে ads on reel, bonus, instant ad. আপনি যখন আপনার আইডির বয়স তিরিশ দিন হবে এবং পাঁচশো ফলোয়ার হবে, তখন কিন্তু আপনার স্টার যে অপশনটা এটা অটোমেটিক চালু হয়ে যাবে, ঠিক আছে। কেউ যদি আপনি স্টারে গিফট করতে চায় তাহলে স্টারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপর আসি ads on reel. এই যে এটা ঢোকার পর দেখতে পাচ্ছেন মনিটাইজেশন আপডেট, এখানে ইনভাইট অনলি, অর্থাৎ আপনাকে কোনো ফলোয়ার করতে হবে না। আপনার একটা ভিডিও, প্রথমে বলেছিলাম একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, তখন কিন্তু আপনি reels টা পেয়ে যাবেন। আর যেদিন reels পেয়ে যাবেন ওদিন আপনার ভাগ্য চেঞ্জ হতে শুরু করবে, ঠিক আছে। আর নিচে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট অ্যাডস, এটা কখন পাবেন? যখন আপনার আইডিতে পাঁচ হাজার ফলোয়ার হবে এবং আপনার ভিডিও অনেকগুলো ভাইরাল হওয়ার পরে ষাট হাজার মিনিট কমপ্লিট হবে, তখন আপনি এটা পাবেন। আমরা যারা বড় ভিডিও আপলোড করি তাদের জন্য খুব বড় ভিডিও থেকে ইনস্ট্যান্ট অ্যাড ইনকাম হয়। আর ছোট ছোট টিকটকের মতো যে ভিডিওগুলো, ওইগুলো থেকে ads on reels এর ইনকাম হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। আইডিটা কীভাবে চেক করবেন এবং কাজ করবেন সেটা দেখাইলাম। পরবর্তীতে আপনারা রিল ভিডিও কীভাবে ভাইরাল করবেন সেটা নিয়ে ভিডিও থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।